প্রথমে এক নম্বর কালো মানুষ জান্নাত পাবে না, দুই নম্বর খাটো মানুষ জান্নাত পাবে না, তিন নম্বর বুড়া মানুষ জান্নাত তো দূরের কথা, জান্নাতের বাসনাও পাবে না,
হ্যাঁ এ রে
আর চার নম্বর দাঁড়িয়ালা ব্যক্তিরা জান্নাত পাবে না।
আরে
আস্তে এই অফ, একদম অফ। তো সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ কেন? এই কথা কম হবে বাবা, এই আস্তে। কালো লোক কেন জান্নাত পাবে না? রাসূল বললেন, বাবা কোন কালো? চামড়া কালো না, যার মন কালো, যার ভেতরটা কালো, এই কালো লোক কোনোদিন জান্নাত পাবে না। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
বাবা মহসিন বাবা আসতে কয়, হুজুর খাটো লোক কেন জান্নাত পাবে না? রাসূল বললেন, বাবা কোন খাটো? ধাপে খাটো না, যার দান করার হাত খাটো, এই খাটো লোক জান্নাত পাবে না।
হাউলিয়া
এই মায়েরা ভালো করে শুনেন, খালি জলসা মলসা দেখেন না। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ বুড়ো মানুষ কেন জান্নাত পাবেন না? তারা তো শিশু বাচ্চা। আল্লাহ রাসূল বলল, হে সাহাবী, জান্নাতের যখন অর্ডার হবে তখন কেউ বুড়ো থাকবে না, পুরুষ হবে 18.5 বছরের যুবক আর মেয়ে হবে 16.5 বছরের যুবকী। ইয়া রাসূলুল্লাহ, দাড়ি তো আপনার সুন্নত, দাড়িওয়ালা কেন জান্নাত পাবে না? রাসূল বলল, জান্নাতে যাওয়ার সময় কারো মুখে দাঁড়িয়ে থাকবে না, সবাই তরুণ যৌবন নিয়ে শুধু একটু সবুজ রঙের মোচ জ্বালাবে।
হ্যাঁ
আমরা দাড়িবিহীন যুবকের ন্যায় মাথা ভরা মেঘবর্ণ মাথা ভরা চুললে আমরা তরুণ যৌবনে জান্নাতে প্রবেশ করবো। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুন্দর করে ছাইরা দেবেন। হ্যাঁ, এই জন্য এই মুরের মায়েরা গো, কে গো ৭১-এর যুদ্ধ সকলেই মরছিল, এ মুরের কত মরে পাচ্ছিল না।
আরে
এই যে বিষয়বস্তু বাবা বুঝতে হবে। আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহ,
এই মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, আর বেলায়ত গোপনে রইল, বলতে গেলে শিরক হয়। আর মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা। এবারে মায়েরা কোরআন পড়েন না? এখানে মায়েরা তো কোরআন পড়ে, বাবারা কোরআন পড়েন না? কোরআনে তিনটা মিম আছে, তিনটা মিম। একটা হচ্ছে খারা মিম, একটা হচ্ছে খাড়া মিম, একটা হচ্ছে কেওড়া দেওয়া মিম, আর একটা ঘন্টা দেওয়া মিম। এই তিনটা মিমের 9টা হাকিকত আছে, কিন্তু আমি উলুর বনত মুক্ত দেই কেমন করে?
হ্যাঁ,
ওরে রাসূলকে দেখিলে যদি
আল্লাহর দেখা হয়ে যায়। মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, আর নিরাকারে কোরআন থাকে এসমে আজম কথা কয়। এ আসতে বাজাও বাবা, এ মায়েরা বাবারা, হাফেজ বাবারা, আত্মা থাকতে কবেন। ওই যে মাদ্রাসায় কোরআন শরীফ তুলে থুয়ে ওই হাফেজ ঘরে 14,000 বছর শুয়ে থাকবে, কোরআন কথা বলতে পারবে?
না না গো,
পারবে? মসজিদে কোরআন আছে, মুক্তাদি কোরআন হাতে নাই না, ওই কোরআন কি কথা বলতে পারবে?
না
ঘরে কোরআন আছে, যদি না পড়ি আমি, যদি না বলি, কোরআন কথা বলতে পারবে?
না।
আস্তে। প্রতিটা মমিনের ঘরে একটা করে কোরআন থাকতে হবে। যদি কোনো মমিনের ঘরে কোরআন না থাকে, ওই বেড়ায় মমিন নয়, ওই বেড়ায় হচ্ছে কমিন। আমি তো একটা ফকির দলের লোক, আমার বাসায় যায় দেখেন কমপক্ষে 20টা তাফসির আছে, তাফসিরে দাদা খান না খান পর্যন্ত আমার ঘরে আছে।
বাবা বাবা,
এই কোরআন ঘরে রাখেন আর মসজিদে রাখেন আর মুক্তবে রাখেন আর মাদ্রাসায় রাখেন, আমি যদি কোরআন না খুলি কোরআন কথা বলতে পারবে?
না
28,000 বছর রাখবেন, মাকড়সা জাল পাতাবে, কোরআন কথা বলতে পারবে না। তাই আগে ভোজো মানুষ কোরআন, তারপরে ছাপা কোরআন। আমি কোরআন যদি কথা না বলি, এ কাগজ কোরআন কথা বলতে পারবে না।
পারবে না। হ্যাঁ,
তাই ওরে আল্লাহর বাণী কালাম পাকে,
কালাম পাকে
ওরে 30 পারা মুখকে আসতে কয় কোরআনে এমন একটা সূরা আছে, সূরা ফাতিহা, এটা ছাড়া কারো কিছু হয় না। আসতেই সূরা ফাতিহা কোরআনের মধ্যে আছে, তুমি দেখাইতে পারবা, তুমি বাদে আরো কোনো মৌলানা দেখাইতে পারবো? সূরা ফাতিহা এটা হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের জননী, কোরআনের মা। কোরআনের যদি মা থাকে, মা যদি থাকে মায়ের বিয়ে হয় না, মায়ের স্বামী থাকে না।
থাকে,
কোরআনের মা যদি সূরা ফাতিহা হয়, কোরআনের বাবাও আছে, কোরআনের কলিজাও আছে, কোরআনের ডান হাত আছে, বাম হাতও আছে।
আছে আছে আমরা
আসতেই কোরআনের সারাংশ যা আছে 30 পারা কোরআনের মধ্যে, তা আছে সূরা ফাতিহার মধ্যে। সূরা ফাতিহা আল্লাহর পরিচয় পত্র। এই কোরআনের মেরুদণ্ড, কোরআনের হৃৎপিণ্ড, কোরআনের সারাংশ, মেরুদণ্ড, কোরআনের মেন যেটা মেরুদণ্ড সূরা ফাতিহা। কোন হাফেজ থাকলে জিজ্ঞেস করেন, আচ্ছা বলেন তো বাবা, এই সূরা ফাতিহার মেরুদণ্ড কি? সূরা ফাতিহার মেরুদণ্ড কি জানেন? বিসমিল্লাহ।
আর
আর বিসমিল্লাহর মেরুদণ্ড কি জানেন? বেহরফ। আর বেহরফের মেরুদণ্ড কি জানেন? আমি আনোয়ার সরকার বললাম, লিখে রাখেন, বেহরফের মেরুদণ্ড হচ্ছে লোকতা, আর এই নোক্তাটাই হচ্ছে আমার মাওলা আলী। ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা,
এই মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়। আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে হাসান মিয়া ভেবে বলে, ওরে কোরআন নিয়া কথা বলে, হাসান মিয়া ভেবে বলে, ওরে কোরআন নিয়া কথা বলে, খাজা ইসরাইল সার দয়া হইলে,
এই ঈশ্বর দয়া হইলে,
ইসরাইল সার দয়া হইলে সেই কথা শুনিতে পাই। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কই, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা।
রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
বাবা ওরে 70,000 পর্দা দিয়ে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, 70,000 পর্দা দিয়ে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়।
পর্দা
মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কই, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কই। রাসূলকে দেখিলে যদি,
এই রাসূলকে দেখিলে যদি,
রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কই, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কই। মিমের পর্দা রে ওরে মিমের পর্দা খুইলা দেখো, সামনে আল্লাহ কথা কয়, কথা কয়।